Hello friends, welcome back to my channel. আমি রশনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আজকে আমি সকাল সকাল একটু বেরাচ্ছি। আমি যাচ্ছি দমদমে। সকালবেলা রান্নাবান্না সেরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এসেছি আমি আমার মাসির বাড়িতে। দেখো আমার পাঁচ মাসিরা এখানে রয়েছে। এখানে একটু খাওয়া দাওয়া আর পিকনিকের মতো একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তো সেই কারণে আমাকে ইনভাইট করেছিল, তার জন্য আমি এসেছি। আমি একাই এসেছি ছেলেকে ছাড়া। আর খাওয়া দাওয়া বাদ দিয়ে আমাদের পাঁচ মাসিরা মিলে একটা দরকারি কিছু কাজ ছিল, সেটাও করতে এসেছি। যার জন্য কেউ কারোর সন্তানদের নিয়ে আসেনি, কোনো বাচ্চা কাচ্চা অ্যালাউ নেই, তার জন্য আমি আমার ছেলেকে নিয়ে আসিনি, আমি একাই এসেছি। তো দেখো আমাদের কাজ বাজ শেষ হয়ে গেছে, এখন আমরা এসে একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে এসে এখন আমরা খেতে বসবো। এই যে মাসিরা সব গল্প করছে, আমার বোন আছে, মাসতুতো বোনরা সবাই বসে আছে, সবাই আমরা গল্প করছি, তো কথা বলছি। এইবার আমরা একটু খেতে বসবো, খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরবো। তো দেখো আমরা খেতে বসেছি। আমার এক মাসি রান্না করে নিয়ে এসছে, নিয়ে এসছে চিকেন, পনির, ডাল ভাজা, আরও অনেক তরকারি। রান্নাবান্না খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা তাড়াতাড়ি দুপুর দুপুর বেরিয়ে পড়েছি, কারণ ছেলেকে ছেড়ে এসেছি, তাড়াতাড়ি আমাকে বেরাতে হবে, তো আমি সের জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো আমরা স্টেশনে অপেক্ষা করছি ট্রেনের জন্য, ট্রেন আসলেই আমরা উঠে পড়ব। আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা এখন ট্রেনে উঠব। ট্রেন থেকে নেমে কথা বলছি। দেখো ট্রেন থেকে নেমে আমার বাড়ির সামনে থেকে অটো আসে, অটো থেকে নেমে এখন আমি বাড়ির রাস্তায় ঢুকে গেছি। প্রায় ট্রেনের মধ্যে এত ভিড় ছিল, তো তোমাদের সেটা দেখাতে পারলাম না, সরি তার জন্য। আর এখন প্রচণ্ড গরম লাগছে, গিয়ে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে আমি তো খাওয়া দাওয়া করেই এসে স্নান করেই গেছিলাম, একটু ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপর একটু রেস্ট নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি আমার ছেলের সাথে একটু টাইম কাটাচ্ছি, কারণ সারাদিনে আমার ছেলেকে আমি কাছে পাইনি, আমার মনটা ভীষণ ভালো লাগছিল না একদম। ও আমাকে পায়নি, ওর জন্য আমাকে পেয়ে ভীষণ খুশি। সারাদিন ধরে আমরা টাইম কাটাইনি দুজনে। শাশুড়ির কাছে রেখে গেছিলাম ছেলেকে, এখন ছেলে আর আমি একটু টাইম স্পেন্ড করছি, ও দুষ্টুমি করছে, আমার কোলে বসে আছে। তো টুকটাক সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশানে জানাও, আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের বারবার বলছি, তোমাদের আরও ভালো ভালো ভিডিও আমি ব্লগ শেয়ার করব, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।
ছেলের সাথে ওই ঘরে একটু টাইম কাটিয়ে আবার এসেছি একটু রেস্ট নিতে। শরীরটা খুবই খারাপ লাগছিল, কারণ সকালবেলা উঠে রান্না বান্না করে তারপর আমি গেছিলাম, তো একটু শরীরটা ভীষণই খারাপ লাগছিল, তাই একটু শুয়ে আছি। আর ছেলে খেলা করছে। কাজ বাজ মোটামুটি করেই রেখে গেছিলাম, রান্না বান্না কিছু নেই, তো সেজন্য একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নিয়ে তারপর শুধু ভাত রান্না বাকি আছে, ভাত রান্নাটা করব একদম শেষের দিকে, কারণ ও তো খুব রাতেবেলা আসে, সেই কারণে। ও খেলা করছে, আমি পাশে তোমাদের জন্য ব্লগ বানাচ্ছি। ঠিক আছে, পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশন অবশ্যই জানিও। টাটা, বাই, ভালো থেকো সবাই। আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো। রশনি তোমাদের সাথে আছে, পাশে আছে। Thank you so much, thanks for watching my video, bye.